হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। এই যে দেখেন তামিম নানা বাড়ি চলে যাচ্ছে, সকালে রেডি হয়ে গেছে। এই যে ওরা আপুর সাথে চলে যাচ্ছে। মুস্কান উঠছে। মুস্কান আম্মু, এই যে মুস্কান।
আমারটা দেখাও।
দেখেন সকালবেলা ঘুমের থেকে এই তামিম উঠে গেছে।
আমারও দেখাও।
কই যাইতেছ?
তুমি কোথায় যাচ্ছ আব্বু?
আমি মহসিন যাব।
তাই?
তোমার মজাটি নিল না?
তুমি মজা নাও।
ওই অরেঞ্জ চিপসি তোমার ব্যাগের মধ্যে বড় গাড়ির মধ্যে দিয়ে।
এই যে ব্যাগ রেডি হয়ে গেছে।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। এখন আমি গাড়িতে উঠে দিয়ে আসবো। এই যে মজা নিতে আছে ব্যাগের ভিতরে, গাড়িতে বয়ে খাওয়ার জন্য।
গাড়িতে বয়ে খাইবো।
বয়ে খাবো।
তাই?
হ্যাঁ।
একটা কোকল হইতে রাইতে রাতে তো কোনো গাড়িতে বয়ে খাইতো।
এই দোকান পাইল কিনে দেবো না।
আমি খুব
ঠান্ডা এখন।
তো সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
দুষ্টামি করবা না, মোবাইল দেখবা না, হ্যাঁ?
তামিম বালুকাতি আঙ্গারগাড়া স্কুলে ভর্তি হবে।
আর হচ্ছে এই দেখবে যে টিভি দেখবে, শিবা দেখবে, ঠিক আছে?
সে অনেক খুশি, আঙ্গারগাড়া স্কুলে পড়বে। তুমি কোন স্কুলে পড়বা বাবা?
ময়মনসিংহ আঙ্গারগাড়া স্কুল ভর্তি করে দাও।
তাই?
বাইরের আপুর কথা শুনবা, হ্যাঁ?
তোমার আপুর কথা শুনবা, দুষ্টামি করবা না।
বাবা ব্যাগ নাও। বাবা তুমি ব্যাগ নাও।
আগায় দিয়ে আসতেছি। এখন আমি যাই আগায় দিয়ে গাড়িতে উঠে দিয়ে আসবো, পরে অফিসে যাব। আলহামদুলিল্লাহ, সাথেই থাকুন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছে। দোয়া আমার জন্য সবাই দোয়া করবে।
আমার জন্য সবাই দোয়া করবে, আমি এখন নানা বাড়ি যাব।
আমি এখন নানা বাড়ি যাব।
সাথেই থাকুন।
সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই যে দেখেন, সকালবেলা তানভীর যাওয়ার পরে আর সারাদিন আর কোনো ভিডিও করি নেই। আর এখন হচ্ছে বিকাল, মানে আসর আজান দিচ্ছে, আর একটু পরে সন্ধ্যার আজান দিবে। আমি রান্না করব। যে আজকে রান্না করবো আলু ভর্তা, আর এই যে ডালটা হচ্ছে একটু পাতলা পাতলা করে ভুনা করব। ডালটা আস্তে আস্তে থাকবে, একটু ঝোল ঝোল থাকবে আর কি। আর কালকে রান্না করা বাইম মাছ আছে। আর এই যে মুস্কান ঘুমাইতেছে।
ঘুমাইতেছে মাঝখানে, যেগুলো দিয়ে এতক্ষণ খেলাধুলা করলো, ওরা এখন ঘুমাইলো। আমি হচ্ছে যে একটা নাটক দেখতেছি, বাংলাদেশের নাটক। এখন রান্না ওটা করে ফেলতেছি। ডাল বসাই দেবো আগে, ডাল হলে ভাত রান্না করবো, তারপরে আলু সিদ্ধ করবো লাস্টে। এই হচ্ছে আজকে রান্না বান্না। ডাল বসাই দিই। ফ্যানটা বেশি বাড়ানো, একটু কমাই দিই, ঠান্ডা ঠান্ডা লাগতেছে এখন, কমাই দিলাম। গ্যাসও কম কম, সে দিই তাড়াতাড়ি। তেল দিয়ে দেবো। আস্তে আস্তে সব দিয়ে দিই। লবণ, হলুদের গুঁড়া, হালকা মরিচের গুঁড়া দিই।
তানভীরকে ফোন দিলাম একটু আগে, কথা বললাম। ঘুম থেকে উঠছে, ঘুমাইছিল দুপুরে খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠলো, তারপর ফোন দিলাম আমি, কথা বললো কিছুক্ষণ। বলতে জিজ্ঞেস করলাম তোমার কি কেমন লাগতেছে ময়মনসিংহ, ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? বলে না আমার ময়মনসিংহ ভালো লাগে, আমার ঢাকা ভালো লাগে না। তো বলতেছে এখন ফোন রাখো, মোবাইল দেখবো পরে কথা বলবো। বললাম আচ্ছা ঠিক আছে। পরে আবার মুস্কানটা একটু দেখলো।
এই যে দেখেন ডাল ভুনা, আলু ভর্তা, বাইং মাছ, এই হইলে প্রাণপ্রিয় ভর্তা, মরিচ ভর্তা, স্বাদ।
শুকনো মরিচ আর পেঁয়াজ।
এখন খেয়ে দেখবো কোনটা কিরকম স্বাদ হয়েছে। আমাদের সাথে থাকবেন। আগে ভর্তা দিয়ে টেস্ট করি। বিসমিল্লাহ। অনেক স্বাদ হয়েছে ভর্তাটা।
এবার তো খান, ওই ডাল খান।
এরপর আলু ভর্তাটা বানাইছি কিন্তু আমার হাতে, একটু কিন্তু আলু ভর্তা পানি পানি হয় নাই, খুব সুন্দর ভর্তা হয়েছে মাশাআল্লাহ।
পানি পানি ভর্তা হয় নতুন আলু।
তো ভর্তাটা অনেক স্বাদ হয়েছে।
তানবিন নাই, এখন আমাদের এরকমই খাওয়া দাওয়া হইব না।
আর আমার প্রাণ প্রিয় কলিজাটা আজকে চলে গেছে,
সেখানে যায় ভালোই আছে
আমার ছেলেটা। আমি যতই আমার ছেলে লাগে রাগ হই না কেন, তারপর আমার ছেলে না দেখলে আমার মন ভালো লাগে না।
আর এই যে বাইম মাছ
কালকে রান্না করা বাইম মাছ,
কালকে রান্না করছিল আমার শাশুড়ি আইছিল, আম্মা খাইছিল?
খায় নাই দেখে তো তামিমা খায় নাই, পরে ওই যে দিয়ে দিছি এক পোটলা, এক পোটলা দিয়ে দিছি।
ও আবার আমার শাশুড়ির বাইম মাছ দিয়ে দিছে, তারপরে ইলিশ মাছ দিয়ে দিছে দুই পোলটা 6 পিস না, দুই পোলটা 6 পিস,
বাইম মাছ আর ইলিশ মাছ, 3 দিন রান্দা খেতে পারবো।
তা আমি তো ইলিশ মাছ খাই না,
2 পিস করে আর 3 দিন রান্না করবো।
আমার শ্বশুরি আর আমার শাশুড়ি এরা দুইজনে আল্লাহ দিলে 3 দিন খাইতে পারবো। আবার আমি যখন যাবো তখন আবার নিয়ে যাব। আর এই শীতের সময় মনে করেন যে বাইম মাছ খুবই সাদা মাছ, খুবই পছন্দের মাছ।
বুঝছে? ওই যে রাত বাজে 10টা 49, আমরা খাইতে বসলাম দুইজনে। তামিম তো নাই, তামিম নানা বাড়ি, তামিমের এতক্ষণে দুই ঘুম হয়ে গেছে। এই যে আজকে রান্না করছিলাম এই যে মূলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা করছিলাম,
স্বাদের মূলা স্বাদের মূলার তরকারি খুব খুব টেস্ট।
এই রান্না করছিলাম আজকে। তো সে আবার আসার সময় একটা তেলাপিয়া মাছ নিয়ে আইছে, এই যে তাজা মাছটা কাইটে নিয়ে আসছে। তো আয়সা কইতাছে এটা ফ্রিজে রাখার দরকার নাই, রান্না করে ফেলাও। এই পুরা মাছটাই রান্না করছি টমেটো দিয়া ধনিয়া পাতা দিয়া।
60 টাকার টমেটো নিয়ে আসলাম 4 পিস,
দুইটা দিচ্ছি, সব দিই নাই।
350 গ্রাম।
কি দিব আগে কোন?
দাও তেলাপিয়া মাছই দাও। কি ভালো পানি?
না না, ওই ভালো পানি বালতিতে।
এটা কি আজকে মশা দিছো?
কোনটা?
বহুত দিন পরে তাজা মাছ খাচ্ছি আজকে। এতদিন তো মাছ আনলে ফ্রিজে রাত্রে রাখে দিতাম, পরে সকালবেলা রান্না করতো। তো আজকের এক পিস মাছ নিয়ে আসলাম, দেখ মাছ থেকে সয় গেছে। পরে আনিয়া বললাম আপনাদের ভাবিরে যে মাছটা আজকে রান্না করো, খুব স্বাদ লাগবে তাজা মাছ শীতের সময়। বিসমিল্লাহ।
দারুণ, আসলে অনেক স্বাদ হয়েছে তাজা মাছ। আর এক হলে যে এখন কিন্তু মাছের প্রচুর তেল, যে কোনো মাছই শীতের সময় অনেক তেল আর স্বাদ বেশি।
মুস্কান ঘুমায় গেছে। যে এর যে কত কিছু লাগে খেলতে, দেখেন ডিব্বা, রিমোট সব কিছু নিয়ে খেললো, এখন ঘুমাইছে। তাড়াতাড়ি খান, আবার উঠটা না যায়। মূলা লান্টু, মূলাও মজা হয়েছে, খাই দেন।
আর একটা জিনিস দেখছেন, খুব সুন্দর প্রিয়, আমার খুব প্রিয় তরকারি চিংড়ি মাছ।
চিংড়ি মাছ মূলাটা খাই দেন।
মূলা স্বাদ হয়েছে, এক পিস খাইছিলাম। আজকে দোনোটা তরকারি খুবই সুস্বাদু।
মূলা 80 টাকা কেজি।
আমি আজকে বেগুন জিজ্ঞাসা করলাম, 100 টাকা কেজি।
গোল বেগুন
না, লাম্বাটা।
এনে 50 টাকা মূলা, আধা কেজির একটু বেশি, আধা কেজি 40 টাকা না, চারটা উঠছে, আধা কেজি আবার একটা কমাই তুলেছিল বেড়ায়, আমি ওটাও দিয়ে দেন, পরে 50 টাকা হয়েছে।
পালায় পালায় যে কোনো সময় যে কোনো জিনিস দেবা, পালা থেকে আর উঠে না, ওই পুরোটাই নেবা।
52 টাকা হয়েছে আর কি, 50 টাকা রাখছে।